আজ হচ্ছে জানুয়ারি মাসের 15 তারিখ, মানে ঠিক এক মাস আগে আমার বিয়ে হয়েছিল। আর এই যে এই মুহূর্তটা আমি কোনোদিনও ভুলতে পারবো না। এখানে অনেক রকম ইমোশন আমার মধ্যে কাজ করছিল, এটা একটা মেয়েই বুঝবে। মানে শাখা পড়তে গিয়ে এগুলো না আমি মুখে বলে বোঝাতে পারবো না, এত ভয় করছিল, এত মানে চোখ দিয়ে শুধু জল পড়ছিল, আর কিছুই হচ্ছিল না। প্রচণ্ড ভয় করছিল, আবার আনন্দ লাগছিল, সবটা একসঙ্গে হচ্ছিল। আর তারপরের দিন তো ছিল 15 তারিখ, যেই বিশেষ দিনটার জন্য আমি এত এত বছর অপেক্ষা করেছি। শুধু আমি না, প্রত্যেকটা মেয়েই অপেক্ষা করে থাকে, কারণ বিয়েটা প্রত্যেক মেয়ের জীবনে একটা অন্যরকম অনুভূতি, সেই মানে সব কিছুর ঊর্ধ্বে। আর এই যে 15ই ডিসেম্বর আমার স্বপ্নের সাজে স্বপ্নের দিনে আমি তৈরি হয়ে গেছি। এই সাজটা তো তোমরা সবাই দেখে নিয়েছো, মানে আমার নিজেকে দেখা, মানে কি বলবো, কল্পনা করেছিলাম হ্যাঁ আমি আমার বিয়ের দিনে এইভাবে সাজবো, যেটা আমি পরিপূর্ণ করতে পেরেছি আমারই মাধ্যম দিয়ে, যেটা আমার সবথেকে বড় পাওয়া। আর এখানে দুজনে মিলে বসে পড়েছি বিয়ে করতে, মানে এই সময় আজকের দিনে আমাদের বিয়ে করতে বসার সময় হয়ে গেছে। মানে ভীষণ স্পেশাল একটা দিন এই দিনটা, যে দিনটা মানে ভোলার নয়, আর ভুলতে তো আমি পারবোই না অবভিয়াসলি, কিন্তু এই 15ই ডিসেম্বরের কথা উঠলেই মুখে একগাল আমার হাসি চলে আসে, কেন জানি না, নিজের অজান্তেই। আর এই সেই মুহূর্ত, যেই মুহূর্তটায় কোনো রকম কথা আমি বলতে পারি না, এই স্মৃতিটা শুধু অনুভব করার, যেটা আমি যতবারই দেখি না কেন শুধু আমার সেই দিনটার কথা মনে পড়ে। আর আমার এত কটা বছর সেটা মনে পড়ে যে হ্যাঁ আমরা দুজনে মিলে প্রথম দিন থেকেই ভেবেছিলাম যে এই দিনটা একদিন আসবে, আর ফাইনালি সেই দিনটা এসেছে 15ই ডিসেম্বর আমাদের কাছে। ভীষণ ভীষণ স্পেশাল একটা দিন, জাস্ট একটাই মুখ থেকে কথা বেরোচ্ছে, এটা আমার স্বপ্নের দিন। এটা হচ্ছে বিদায়ের সকালবেলা, মানে বিদায়ের ভোরবেলাও বলতে পারো। আমি একটা ছোট্ট ক্লিপ নিয়ে রেখেছিলাম দুজনের একসাথে। এই ভিডিওটার মধ্যে দিয়ে আমার 15 তারিখ, মানে ঠিক এক মাসের আগে যেই ঘটনাগুলো ঘটেছিল আমি আর একবার করে অনুভব করছি এবং তোমাদের সাথেও শেয়ার করছি। আমি জানি সব ভিডিও বা ফটো এখনও অবধি আমি আপলোড বেশিরভাগ করতেই পারিনি বলতে পারো, তারপরে বেড়াতে গিয়েছিলাম সেগুলোও করতে পারিনি। আমি এক এক করে সবটাই করার চেষ্টা করছি, তোমরা দেখতেই পারছো। তার সাথে আমার ব্রাইডের যে কটা ভিডিও পেন্ডিং ছিল সব কিছু করার চেষ্টা করছি। একটু ডিলে হচ্ছে, কিন্তু আমি জানি তোমরা আমার সাথে আছো এবং থাকবে এবং আমাকে এইভাবেই সাপোর্ট করবে, যার জন্য thank you so much. তোমরা এত ভালো ভালো কমেন্ট পাচ্ছি, মানে আমি বলতে পারো এটাতেই সার্থক। টাটা।